Hello everyone, welcome back to my channel Rai Creation. আজকে অনেক দিন পর অনেক দিন পর একটা বড় ব্লগ নিয়ে আমি আজকে এসেছি। এতদিন মিনি ব্লগ ছেড়েছিলাম, কারণ বড় ব্লগ আমি আর ছাড়ার সময় পেয়ে উঠিনি, তাই জন্য মিনি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি সবার খুব ভালো লেগেছে। তো আজকে অনেক দিন পর একটা আমি বড় ব্লগ নিয়ে এসেছি। আর সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, সেটা তোমার সাথে শেয়ার করব। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, সন্ধ্যে সাড়ে ছটা। আর আজকে আমরা যাচ্ছি পুরীতে। ফার্স্ট টাইম আমি যাচ্ছি পুরীতে। আর আমার মা বাবার বিয়ের যখন হয় নাইনটি ফাইভে, নাইনটিন নাইনটি ফাইভে, তো সেই সময় তখন আমার বাবা পুরীতে মাসির বাড়িতে গিয়ে মানত করে এসেছিলো যে যেন মেয়ে হয়। ঠিক আমি যখন হই তো তারপর থেকে সেই মানতটা খোলাও হয়নি। আজকে এত বছর পর আমরা মানতটা খুলতে যাচ্ছি, জগন্নাথের কাছে যাচ্ছি, পুজো দেবো, ঘুরবো ওখানে, সব ঘুরবো। আমাদের টোটাল প্ল্যান হচ্ছে সাত দিনের। সো প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। আর মা বাবা যেহেতু একবার গেছিলো, তো ওরা হিসেব অনুযায়ী উনতিরিশ বছর পর যাচ্ছে, আর আমি যাচ্ছি তো মানে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তো সেই সো খুব এক্সাইটেড। ফার্স্ট টাইম পুরি যাচ্ছি। আমাদের হাওড়া থেকে রাত সাড়ে দশটার ট্রেন, পুরি এক্সপ্রেস। তো আমরা কালকে সকালবেলা গিয়ে পৌঁছাবো, মানে দশ তারিখ সকালে গিয়ে পৌঁছাচ্ছি। তো ফার্স্ট টাইম যাবো, তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করবো, আমার পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। প্রচণ্ড এক্সাইটেড। সো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা একটু পরে বেরোবো, টোটো আসবে, আমরা এখান থেকে বেলুড় যাবো, দেন হাওড়া যাবো। আরও সবাই আছে, আর মুন্না কাকু আছে। মুন্না কাকু হচ্ছে আমি গিয়ে ওখানে ইন্ট্রোডিউস করিয়ে দেবো সবার সাথেই। বাবার ক্লাস ফাইভের বন্ধু, সেও আমাদের সাথে যাচ্ছে। আর এইটাও বলে রাখি, আজকে পুরী যাওয়াটা কিন্তু এই নিয়ে আমাদের তিনবার কি চারবার নিয়ে প্ল্যানিং হয়ে সাকসেস এটা হচ্ছে, কারণ এর আগেও বহুবার প্ল্যান করেছি, সেটা হয়নি। তো এটা বলবো যে আজকে মুন্না কাকু ছিল বলে আমার ঘুরতে যাওয়াটা হচ্ছে। তো সেই জন্য আমরা ওখানে গিয়ে তোমাদের সাথে সবার সাথে দেখা করিয়ে দেবো। আর চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাতে করে রেডি হয়নি, দেন বেরোতে হবে। আর রেডি হয়ে গেছি। আর এই যে মা, এদিকে আসো, বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা অনেক দিন পর পুরি যাচ্ছি সবাই মিলে, ওকে নিয়ে। ও প্রথম যাচ্ছে। অনেক জগন্নাথ না টানলে তো যাওয়া যায় না, এবার জগন্নাথ টেনেছে বলেই হয়তো যেতে পারছি।
হ্যাঁ,
খুব আনন্দ হচ্ছে, আমরা অনেকজন মিলে যাচ্ছি, সবাই মিলে আনন্দ করব।
এই যে বাবা রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোবো। আর বলো তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব তো মনের মধ্যে একটা আনন্দ নিয়ে বেরাচ্ছি পরিবারকে নিয়ে। দেখা যাক মা জগন্নাথ আমাকে কি করেন, আমার পরিবারকে নিয়ে আমি খুব যেন শান্তিভাবে থাকতে পারি।
আর প্রচুর ঘুরবে তো, প্রচুর খাওয়া দাওয়া করবে তো?
হ্যাঁ, এন্টারটেনমেন্ট করার জন্য তো প্রস্তুত নিয়েছি, শরীর ফিটনেস আছে আপাতত।
মোর দ্যান জানি না পরে কী হবে, তবে সবই উপরওয়ালা হাত।
আমরা রেডি হয়ে গেছি, কিছু রিলস বানিয়ে দিলাম মাঝে, আফটার বিফোর, ওখানে গিয়ে যেটা পোস্ট করব পুরো। আর এখন সবাই বেরোবো। টোটো কি হলো,
হুম, হ্যাঁ ডার্লিং।
টোটো টোটো আসবে, এবার আমরা যাবো। চলো টাটা। আমরা হাওড়ায় এসে গেছি, আমাদের তেইশ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। কতটা সামনের দিকে এসছি এগিয়ে তোমাদের দেখাচ্ছি সেটা দেখো। এই যে সেই তেইশ নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকে হাঁটতে শুরু করেছি আর এখনও হাঁটছি। চলে এলাম এই ব্রিজের কাছাকাছি, মানে একদম আমাদের সামনের দিকে পড়েছে। ট্রেনে উঠে পড়েছি আমরা, আর এই হচ্ছে আমাদের বগি। আমরা এখানে চারজন আছি, আর পাশেরটাতে ওরা বাকিরা আছে ছজন। আমরা এখানে পেয়েছি দুটো আপার আর দুটো হচ্ছে মিডিয়াম। লোয়ারটা আমরা পাইনি, ফেরারটাতে আমরা লোয়ারটাতেও পেয়েছি। মুন্না কাকু তাকাও, এবার মুন্না কাকু তাকাও। এই যে সবাইকে বলছিলাম মুন্না কাকুর কথা, আজকে মুন্না কাকু আছে বলে পুরি যাওয়া হচ্ছে, নাহলে আমার বাবার বসা থাকলে আর জীবনও হতো না। এখানে সবাই বাকিরা আছে, আর এই একজন উঠে পড়েছে ওপরে। এখন দেখি খাওয়া দাওয়া করবে না।
তোলো দিদি, এটা
এই হচ্ছে আমাদের ডিনার, সব রান্না বান্না করে নিয়ে আসা হয়েছে, রুটি, পনির, চানা, সন্দেশ, স্যালাড।
ওটা সাইডে রাখো, ওইখানে রাখো। আর একটা প্লেট, প্লেট কই?
আর সব দুজনে ওপরে বসে খাচ্ছে।
প্লেট শেষ?
হ্যাঁ, ব্যাটারি বাড়াবো না, চারটে ব্যাটারি।
তিনটে ব্যাটারি, কোনো ব্যাটারি
আমরা রাত দুটোর সময় এখন বালেশ্বর বালেশ্বর স্টেশনে এসে পৌঁছেছে আমাদের ট্রেনটা। আর এই যে মুন্না কাকু ওদিক থেকে না ঘুমিয়ে দিকে উঠে চলে এসেছে। বাবা বাবার দিকে মারো তো লাইটটা।
আমার দিকে পড়েছে, বাবার দিকে পড়েনি, উপর দিকে।
ও
আরে চোখ নষ্ট হয়ে যাবে।
না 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 না, যে যে নাক ডাকছে তার দিকে দাও।
এই যে বাবা ওদিকে, বাবার বাবা মুন্না কাকু বাবার নাকি ঘুম কেড়ে নিয়েছে, দেখতে এসছে।
সেই জন্য তো উঠে আসলাম।
ওখানে সবাই ঘুমাতে পারছে?
ঘুমাচ্ছে কম বেশি সবাই ঘুমাচ্ছে সবাই।
ঘুমাচ্ছে।
এখন বাজে সাতটা পনেরো, আমরা পুরীতে এসে গেছি স্টেশনে।
রাত্রে পনেরো যাবেন তো?
আমাদের ট্রেনটা ঢোকার কথা ছিল সাড়ে সাতটায়, তো অনেকটা আগেই ঢুকে গেছি। আর ট্রেনেতেও সেভাবে ঘুম হয়নি সেরকমভাবে, তো এক ঘন্টা ওই আর কি যেটুকু পেয়েছি ঘুমিয়েছি। তো এবার নেমে গেছি, এবার এখান থেকে আমরা অটো বা কিছু একটা কিছু ধরবো, ধরে আমরা আমরা এখান থেকে হোটেলে যাব।
যান তো।
আমরা এই গাড়িটা পেয়েছি, মানে এই গাড়িটা আমরা নিচ্ছি, এটা করে আমরা হোটেলে যাব। লাগেজগুলো তোলা হচ্ছে এখানে, এই ওপরে তোলা হচ্ছে লাগেজগুলো। এই দিকটা ভালো লাগছে, দেখ এই দিকটা ভালো লাগছে। চলে এসছি তো খাবারের দোকান।
খাবারের দোকানই দেখাচ্ছে মনে হয়।
কোথায় সমুদ্র? ওয়াও,
বললাম না এই দিকটাই হবে,
ও ওই তো উট চলছে,
ফাঁকা এলাকা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কি দারুণ। চলো এক্ষুনি নেমে যাই সমুদ্রে, ধরে ঢুকতে হবে না।
হুম।
টাকা দেখতে পাওয়া যাবে।
অবশেষে আমরা পুরি এসে পৌঁছালাম।
ফাইনালি সামনে দিয়ে কত উট দেখো না।
প্রচুর উট। ও বাবা আমি উঠে চড়বো, ঠিক আছে
দেখছো?
বাবা? আমি উঠে চড়বো, হ্যাঁ তুমি ধরে রাখবে বাবা, আমি আর পড়ে না যাই আবার।
এ না ভিডিও করবে
বলছি আমরা নেমে পড়ি।
তোর ফোনে তো স্টোরেজ ফুল করবি। এই গাধা। না না গাধা না না তুই তুই তোর মতনই বিরাদরি।
কোথায়?
না না।
তো আমরা হোটেলে চলে এসেছি। আমাদের হোটেলটার নাম হচ্ছে বাণী ভবন। তো এই হোটেলটাতে আমরা বুক করেছিলাম, আমাদের বেলুড়ে ব্লেড ফ্যাক্টরি আছে, ওখান থেকে বুক করা যায়। তো হোটেলের প্রাইসটাই সব ডিটেলস আমি তোমাদেরকে পরের ব্লগে বলে দেবো। তার আগে আমি এখানে ভিউটা দেখাই। আমরা এখানে এত সুন্দর একটা হোটেল পেয়েছি, একদম সি বিচের সামনে। এই ঠিক ওখান থেকে আমরা এখানে আসছি, পরপর আমাদের তিনটে ঘর আছে, এটা লাস্ট ঘর। ঠিক এই ব্যালকনি থেকে পুরো সি বিচটা এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই ব্যালকনির সামনে কোনো আমাদের হোটেল নেই, জাস্ট ছোটোখাটো দোকানপাটগুলো আছে। এই দূরে দূরে হোটেল আছে, বাট আশেপাশে কোনো হোটেল নেই। খুব সুন্দরভাবে ভিউটা আমরা উপভোগ করছি। এই একটা রুম, প্রত্যেকটা রুমে ছোট ছোট ব্যালকনি আছে, এরকম ছোট ছোট ব্যালকনি আছে। এই যে পরপর ছোট ছোট ব্যালকনি আছে। দেন এই এত সুন্দর একটা ভিউ। এই যে রুম, এই রুমটা অন্য কাপড়ে থাকবে। ওখানে একটা ব্যালকনি, এখান দিয়ে একটা ব্যালকনি, বেরিয়েই সুন্দর একটা সি বিচ।
দাঁড়া, একটু পরে ভিডিওটা তুলবি, সূর্যটা উঠলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সুন্দর সি বিচ এখান থেকে দেখা যাবে।
সূর্যটা শোন না, সূর্যটা উঠবে একটু পরে ভিডিও তুলবি।
খুব খুব সুন্দর লাগছে, ফার্স্ট টাইম এসেছি, এত ভালো লাগছে।
দে দে ফোনে চার্জে বসাবো, দে তো।
দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। এখন ভাটা আছে, তো আমরা একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে দেন আমরা একদম সমুদ্রে চলে যাব।
না, টাটা বাই বাই।
মানে আর এখানে থাকতে পারছি না, এখন টানছে ওদিকে। আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাচ্ছি সি বিচের ওখানে। আমরা একটু খাওয়া দাওয়া করবো, বাজার দোকান করা হবে, কারণ যেহেতু আমরা এখানে রান্নাবান্না করেই খাবো, কারণ বাইরে খেলে প্রচণ্ড কস্টলি এখানে, তাই রান্নাবান্না করে খেলে সুবিধা একটা। তো সেই ক্ষেত্রে আমরা একটু কিছু ব্রেকফাস্ট করে নিই, দেন বাজার দোকান করে এখানে রান্নাবান্না হবে, আর আমরা তখন তারপরে গিয়ে সি বিচে যাবো।
ছিলি কোথায় তাহলে? তোর তোর তুই ছিলি না কোথায় ছিলি?
ছিলই না, আমরা গিয়ে খোঁজাখুঁজি।
হ্যাঁ,
তুমি বলে বাবা কোথায়? আমি না বাবাকে খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেছে।
কে ঝগড়াটা তুলছিস?
কিরম করছে তুমি একবার দেখাও কিরম করছিলে। এখানে দুই বন্ধুর মধ্যে ঝগড়া লেগে গেছে।
খাবি তো?
দাঁড়াও চুপ করো। এই এত বড় বড় নাকি সোয়াবিন এইগুলো।
ও দিচ্ছে,
এখানে এসছি আমরা বাজার দোকান করতে।
জিরে জিরে দিতে আমার ধনে দাও ওটার মধ্যে, ঠিক আছে? পুজোর ব্যাপারটা একদম কোনো কথা বলবি না, কেন আমি বাইরে গিয়ে আমি করতে পারতাম, কিন্তু এখানে ঝামেলা হয় এটা নিয়ে। এইখানকার এ নিলে পরে সমস্যা কম, নাহলে কি এখানে এসে এখানে এসে ঝামেলা করে।
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, এই তো এখানে
আরে উড়ে গুলো হেভি বদমাইশ, জানো না তুমি।
আস্তে আস্তে এমনি সবই উড়ে যাবে, আস্তে আস্তে।
ওরা এই বাইরে গিয়ে ঢোকাচ্ছে না,
এই এখন একটু যেহেতু বললাম একটু আগে যে আমরা খাওয়া দাওয়া করেছি, একটু রেস্ট নিলাম, দেন এখন ফ্রেশ হয়ে নিলাম, একটু ক্লিনজিং ময়শ্চারাইজার সব কিছু করে নিলাম, দেন সানস্ক্রিন মেখে নিলাম। যেহেতু এখন আমরা যাবো সি বিচে স্নান করতে, তো সেই জন্য একটা সানস্ক্রিন মেখে নেওয়া দরকার, কারণ প্রচণ্ড ট্যান পড়বে। তো প্রিপারেশান সবাই নিচ্ছে, রান্না বান্না হচ্ছে, যেহেতু আমরা বললাম আমরা রান্না করেই খাবো। চিকেন আনা হয়েছে অ্যান্ড রাইস, সেটাই খাওয়া দাওয়া হবে, ভাত আর মাংস। তো রান্না বান্না শেষ হয়ে গেলেই দেন আমরা সি বিচে চলে যাব স্নান করে। সি বিচ থেকে চান করে ফিরলাম, ফ্রেশ ট্রেশ হলাম এখন। আর এক্সপিরিয়েন্স তো খুবই ভালো, আর প্রচণ্ড ভয় লেগেছে আমার, কারণ এমনিতেই আমি শুনেছি, মানে সবাই জানে যে পুরী সি বিচে মানে বালি প্রচণ্ড খারাপ, মানে যখনই জল আসে সঙ্গে সঙ্গে বালি পা থেকে সরে যায়। তো সেই ক্ষেত্রে প্রচণ্ড ভয় লাগছিল, পা থেকে বালি রীতিমতো সরে যাচ্ছিলো। আর তার থেকে বড় কথা আমি বেশিক্ষণ স্নান করিও নি, খুব অল্প জলেই গেছি, কারণ হচ্ছে দুবার আমি পুরো মানে ডুব গেলে ফেলেছিলাম, মানে মাথার উপর দিয়ে বড় বড় ঢেউ বেরিয়ে যাচ্ছিলো, অসম্ভব ভয় লাগছিল। বেশিক্ষণ আমি স্নান করিনি। তো এই এখন হোটেল ফিরলাম, স্নান টান এখানে এসে করলাম, ফ্রেশ হলাম, এবার খাওয়া দাওয়া করবো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। একটু ফ্রেশ তো হয়ে নিয়েছি, খাওয়া দাওয়াও করি বা লাঞ্চটা সারি, দেন রেস্ট দরকার, কারণ ট্রেনে একদম ভালো ঘুম হয়নি। সো তোমাদের সাথে আবার কালকের দিনটা পুরোটা শেয়ার করব। আমার কালকে যেহেতু এখানে জগন্নাথের কাছে পুজো দেওয়ার আছে, পুজো দিতে যাব। তো আজকে বিকেলে দেখা যাক কী প্ল্যান হয়, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, টাটা।